সমস্ত মানুষ মনকে নরম করে বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক আমাদের মনিব আমাদের রব সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মালিক মহান আল্লাহ রব্বুর আরামিনের সামনে মাথা নিচু করে একান্ত গোলামের মতো ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো জীবনের সব দুঃখ দুর্দশা আল্লাহর কাছে বলবো আমরা আমরা আমাদের গুণার কথা বলবো আল্লাহর কাছে মাপ চাইবো আল্লাহ আমিন ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب রব্বুল আলমিন লক্ষ লক্ষ মুসলমান নরনারী পাঁচ দিন ব্যাপী কোরআনে কারিমের তাফসিরের মাহফিল শেষ করে আজকে আকাশের নিচে বসে কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো গুনার বুঝা মাথায় নিয়া তোমার দরবারে ছোট ছোট দুইখানা হাত তুলে ধরেছি রব্বুল আলমিন আমাদের গুনার দিকে নজর করো না আমাদের গুনার দিকে তাকায় না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আল্লাহ আমাদের গুনার দিকে তাকায় না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দিগির গুনা আল্লাহ মাফ করে দাও রব্বুল আলামিন এই পাঁচ দিন তাফসীর করতে গিয়ে যদি কোন ভুল আমি করে থাকি আয় আল্লাহ আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও কোন ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটায়া দাও আয় আল্লাহ হক কথা যা বলেছি কোরানের কথা হাদিসের কথা যা হয়েছে জিকে রাজগার হয়েছে আল্লাহ এতে তুমি খুশি হয়ে যে সব টুকুন দিবে আল্লাহ দায়েক করে সোআব টুকুর সরোয়ারি কায়ন আথ আম্বিয়া সৈয়ীদুল মুরুসালীন রহমতুল্লিলা আলমিন জনাবে মোহাম্মদুল রসুল উল্লাহ সাল্লাল্লাহ ফানী ওসাল্লামের রুহ মুবারকে পৌঁছাইয়া দাও রব্বুল আল আমিন তমাম পৃথিবীর মাটির নিচে যত মহমেন মোমেন আর শুয়ে আছে আল্লাহ তাদের আরো আর পরে সভাব পৌঁছাই দাও রব্বুল আল আমরা বড় গুণাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজানের কথা আমাদের মায়ের কথা মনে পড়ে গেল আল্লাহ আল্লাহ আমাদের আব্বাজান যারা কবরে চলে গেছে আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে বেহেস্ত বানাইয়া দা আব্বার কথা কি বলা যায় আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই হাতে চলে গেছে আল্লাহ বাবসানের কবরটা বানাইয়া দাও মা আমাদের বা যাদের বিদায় হয়ে গেছে আল্লাহ বেহস্তের বাগান বানাইয়া দাও কবরটারে আল্লাহ কবরগুলিকে গুলিকে জান্নাতুল ফের দাও দাও রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আয় আল্লাহ মায়ের বুকের দুধগুলো গুলো চুষে চুষে খেয়েছি মায়ের কষ্ট দিয়েছি মায়ের কোলে পেশাব পায়খানা করেছি আয় আল্লাহ মায়ের সাথে যত বেয়াদবি হয়েছে আল্লাহ আমাদের माफ করে দাও আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতুল ফের দাউজ বানাইয়া দাও আমাদের দাদা দাদি আমাদের পীর ওস্তাদ আমাদের বন্ধু বান্ধব যারা মারা গেছে আল্লাহ সকলের রুহের পরে সব পৌঁছাইয়া দাও রব্বুল আলমিন তোমার কাছে আমরা বিনীতভাবে ফরিয়াদ করি আমরা সবগুলি গুণাগার এই মাঠে আমরা সব গুনাগার আল্লাহ তোমার রহমতির কুদরতি নজর দিয়া তাকাও এই মাহফিলের ভিতরে কত জেনাকার আছে সুৎখর আছে বেনামাজি আছে হত্যাকারী আছে কত রকমের পাপিষ্ট লোক এক জায়গায় এসে আল্লাহ কোরআন শরীফ সামনে নিয়ে বড় আশা করে হাত উঠাইছি আল্লাহ কত মানুষ দূর থেকে আসছে কোরআনের মাহফিলে তোমা কবুল হবে এই নিয়ত করে আল্লাহ আমাদের গুনা মাফ করে দাও আল্লাহ আমার মক্কা শরীফের ভাই গাউসানি সাহেব তিনি বলেছেন এই মাঠটাকে তিনি বলেছেন আরাফতের মতো হয়ে গেছে তোমার ঘরের প্রতিবেশী মেহমান নিয়া সাহেব আমাদের সাথে বসা আল্লাহ তিনি তোমার ঘরের প্রতিবেশী আল্লাহ তিনি আরাফাতের সাথে তুলনা করেছেন আল্লাহ আমরা এখন তো সেখানে যেতে পারি নাই বাংলাদেশের একটা মাঠে বসে হাত করেছি তোমার নজর দিয়া মেহরবানি করে একটু আমাদের দিকে তাকাও আল্লাহ আমাদের দিকে একটু বললাম তুমি তো রহমান তুমি রাহিম তুমি জব্বার তুমি সত্তার তুমি মুহাইমিন তুমি মৌমিন তুমি মোতাকবিন তুমি সত্তার আল্লাহ আমাদের দিকে তাকাও আমাদের দিকে তাকাও আয় এই এইভাবে করি মায়ের কাছে দাঁড়াইয়া যদি মা মা বলে যদি কান্তাম এমন নিষ্ঠুর মা নাই যে কোলে না নিয়ে পারে আল্লাহ মায়ের চাইতে লক্ষ গুণে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে না আই আল্লাহ যত মানুষ সে মাফিলে হাত উঁচু করছে যত গুনা আছে আজকের মাঠ থেকে কেউ যেন গুনা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সিরে গুনাহ মাফ করো আমাদের পেতা তীর গুণা করো চুরি ডাকা তীর গুনা মাফ করো মানুষ হত্যা করার গুনাহ মাফ করো জনা করার গুনাহ মাফ করো যতু গুণায় করেছে মাফ করে দা আল্লাহ আল্লাহ আমাদের মাফ করে দাও আল্লাহ ভিক্ষুকরা মাফ চায় কোন বোবা যদি বাদশার দরবারে দাঁড়াইয়া গোঙাতে থাকে তার মুখের যদি ভাষা না থাকে বাদশার বুঝতে কষ্ট হয় না গোঙা কি যেন চায় আয় আল্লাহ তুমি সব ভাষা জানো আমাদের গোঙানি আমাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও রবুল আলামিন এই মুহূর্তে দোয়া করি আমরা বজনিয়ার মুসলমানের জন্য আল্লাহ বজনিয়া বজদি আর মুসলমানদের অরাম মেরে শেষ করে দিল আল্লাহ আল্লাহ তুমি দয়া করে তোমার রহমত তোমার রহমান নামের ওসিলায় বজনিয়া বাঁচায়া দাও সার্ব এবং ক্রুশিওদেরকে তুমি খতম করে দাও আলজেরিয়ার মুসলমান ফিলিপিসের ফিলিপিনের মুসলমান প্যালেস্টাইনের মুসলমানদেরকে আল্লাহ হেবজত করো মিশরের ইসলামী আন্দোলনের লোকদেরকে আল্লাহ মারা হচ্ছে তাদের তুমি হেফাজত করো আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে ভারতের কাফের বেঈমানেরা মারতেছে কাশ্মীরের মুসলমান বাসায়া দাও আয় আল্লাহ আরাকানের মুসলমানদেরকে তুমি হেফাজত করো বার্মার মুসলমানদের হেফাজত করো রাব্বুল আলামিন বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তুমি দয়া করে এই দেশে কোরআনের শাসন চালু করে দাও আল্লাহ বাংলাদেশে কোরআনের আইন চালু করে দাও আল্লাহ আল্লা আল্লাহ আল্লাহ আমার ভাইরা দু দুহাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বগল দেখা গিয়েছিল হাতিসরীফ এসেছে আল্লাহর কাছে দুটো হাত উঁচু করে দিয়ে চান ইয়া আল্লাহ আল্লাহ কান্দ কান্দেন আজকে কানবেন না কবে কানবেন আজই তো কান্নার দিন আল্লাহর কাছে আল্লাহ ভিক্ষা চাই তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের রোগ বেদি আছে মাফ করে দাও আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে ভুগতেছেন রাহে লাখ তার লাখি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কাঁদতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মাহফিলে দোয়া কবুল হবে অপারেশন যেন লাগে না দোয়া করেন এই মহিলাকে যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমি এক মিনিট ছেড়ে দিলাম যার যার মনের কথা মাথা নিচু করে চক্ষু বন্ধ করিয়া একেবারে গোলামের মতো ভিক্ষুকের মত হয়ে আল্লাহর কাছে বলেন যার যার মনের যা চাওয়ার আছে আল্লাহর কাছে চান কেঁদে কেঁদে চান আয়াল্লাহ আল্লাহ শাইনি সাহেবের হায়াত বরই দাও হে আল্লাহ শাইনি সাহেবের হায়াত দারাজ করে দাও হে তাকে সুস্থ করে দাও হে তার কণ্ঠস্বরকে আল্লাহ তুমি শাফা দাও করে দাও হে তাকে স্বাস্থ্য রূপ থেকে শাফা দাও করো হে আল্লাহ তার হায়াত দারাজ করে দাও হে তার শরীরকে সুস্থ রাখো আল্লাহ রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা তোমার বান্দরা মনে মনে কি চাইলো আমি জানি না তুমি আলিমুম বিজাতিস সুদুর তোমার বান্দরা মনে মনে চাইছে সব তুমি জানো আল্লাহ আল্লাহ যে যা চাইল जायজ তরিকায় সবাই রেদিয়া দাও আল্লাহ আমার মা বোনেরা মেয়ে লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহু আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ তাদেরকে এবং কাতারে দাঁড় করায় দিও আল্লাহ আমার মা বোনদেরকে পর্দায় থাকার দিও আল্লাহ মা বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সাওয়া এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিও আল্লাহ ঠেলাওয়ালা কুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার নাজিল করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি এসপি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজিল করো আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের দেশে একজন আহ্লাদের রসুল আছেন সৈয়দ আব্দুল আহাদ আল মাদানি সেদিন দেখলাম স্বাস্থ্য একেবারে ভেঙে গেছে আল্লাহ তুমি তাকে হায়াতে তাই বা সেহাতে কুল্লিয়া দাও তাকে তুমি সুস্থ রাখো ভালো রাখো আল্লাহ তার প্রতি তোমার রহমত নাজিল করো আয় আল্লাহ তালা বাইতুস শরফের পীর মুজাহিদে মিল্লাত মৌলানা শাহ আব্দুল জব্বার সাহেবের হায়াত দারাজ করো সুস্থ রাখো দিনের খেদমত আরো বেশি করতে পারে তৌফিক দাও আয় আল্লাহ তালা তুমি দয়া করে আমাদের বিবি বাল বাচ্চা যা দান করেছো সবগুলিকে নামাজি বানাও আল্লাহ দিনদার বানায় দাও রব্বুল আলমিন কারাঙ্গিয়ার পীর সাহেব বাসখালীর পীর সাহেব আরো কোন আরো অনেক জায়গার পীর সাহেব আল্লাহ সকলের উপর সকলের উপরে তোমার রহমত হাজিল করো আল্লাহ রব্বুল আলামিন হকপন্থী পীর হকপন্থী আলেম সব ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ আল্লাহ অনেক কথাই তো বললাম তুমি কি বিরক্ত হবে আল্লাহ তুমি বলেছো দুনিয়াস্থ জিমলা কোবারে ডাকও আমি ডাকের সাড়া দেব আল্লাহ আমরা জানি রাত যত বেশি হয় দুনিয়ার সরকারের অফিসগুলি সব বন্ধ হয়ে যায় কিন্তু তোমার কারবার তো উল্টা রাত যত বেশি হয় তোমার রহমতের অফিস তত কর্মচঞ্চল হয়ে যায় رب আমরা এই বিশ্বাস নিয়ে হাত নামাচ্ছি যে আমরা এতক্ষণ যা বলেছি তুমি শুনেছো

اللهم اهلك الكفره والمبتدعه واليهود والهنود والمشركين اللهم شتت شملهم اللهم مزق جمعهم اللهم دمر ديارهم اللهم حبب الينا الايمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين اللهم انصرنا فإنك خير الناصرين وارحمنا واحفظنا وارزقنا فإنك خير الرازقين سبحان ربك رب العزة عما ما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله